আপনারও কি এমন হয়? সকালে ঘুম থেকে উঠেই অকারণ রাগ, অশান্তি, কাজে অমনোযোগ, মনে হয় যেন পুরো দিনটাই উল্টো দিকে যাচ্ছে। আপনি কি জানেন দিনটা খারাপ হওয়ার আসল কারণ কি? হ্যাঁ, আজ আমরা জানব সকালে কোন ভুল করলে সারা দিন অশান্তি আসে এবং কিভাবে ঠাকুর ও মার উপদেশে দিনটাকে আশীর্বাদময় করা যায়। চলুন তাহলে শুরু করি প্রথম ভুল দিয়ে। ঘুম ভাঙতেই দুশ্চিন্তা শুরু। ঘুম ভাঙতেই আমরা কি করি? মোবাইল, টেনশন, হিসেব, ভয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, ঘুম ভাঙার পর মন কাঁচা মাটির মতো। সেই মাটিতে যদি প্রথমেই দুশ্চিন্তার বীজ পড়ল, সারা দিন সেই গাছই বড় হবে। ঘুম ভাঙার পর 30 সেকেন্ড কি করলে ভাগ্য বদলায়, একটু পরেই আমরা জানব। তার আগে জেনে নিই ভুল নাম্বার 2, সকালেই রাগ বা অভিযোগ। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, দিনের শুরুতে ঝগড়া মানে নিজের ঘরেই অশান্তির বীজ বোনা। সকালের রাগ মানে সারা দিন মন অশান্ত। চলুন এবারে জানি তৃতীয় ভুল, উঠেই আমরা কি করি? সকালে উঠেই আমরা হাতে নিই মোবাইল ফোন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মন ঈশ্বরমুখী করো। কিন্তু আমরা কি করি? নিউজ, ঝামেলা, ভয়, তুলনা। আচ্ছা জানেন, মা বলতেন সকালে একটা কাজ করলে ঈশ্বর নিজে রক্ষা করেন। একটু বাদেই জানব কি সেই কাজ। তার আগে আমরা জেনে নিই সকালের সঠিক শুরু কি। শ্রীমা সারা জীবন শিখিয়েছেন, দিনে শুরু হোক পবিত্র মনে, ঈশ্বর চিন্তায়। আর ঠাকুর বারবার বলে গেছেন, মনই মানুষের আসল শক্তি। মন যদি ঈশ্বরের দিকে যায়, জীবন সঠিক পথে চলে। তাই ঘুম থেকে উঠেই দুশ্চিন্তা নয়, অভিযোগ নয়, এক মুহূর্ত শান্ত হয়ে ভগবানের নাম স্মরণ।
সকালের সেই প্রথম ভাবই সারা দিনে মনকে রং দেয়। তাহলে এবার চলুন জানি সকালে তিনটি অভ্যেস আমাদের কি করা উচিত ঠাকুর ও মায়ের মতে। প্রথম, নাম স্মরণ। দ্বিতীয়, কৃতজ্ঞতা। তৃতীয়, কারোর দোষ না ভাবা। এখন বলবো কেন সকালে অন্যের দোষ ভাবলে নিজের ক্ষতি হয়। চলুন জানি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মনই সব, বাইরের জগৎ নয়, পরিস্থিতিও নয়। আমাদের দিনের রং ঠিক করে দেয় সকালের মন। শ্রী শ্রী মা বলেছিলেন, মন ভালো তো জগৎ ভালো। আচ্ছা, ভেবে দেখুন, একই বাড়ি, একই মানুষ, একই কাজ, কিন্তু যেদিন সকালে মন শান্ত থাকে সেদিন অপমানেও কষ্ট কম লাগে, কাজের চাপেও মাথা ঠান্ডা থাকে। আর যেদিন সকালেই মন অস্থির, ছোট কথা বড় কথা লাগে, ভালো কথা লাগে খারাপভাবে। এখানেই আসল রহস্য। সকাল হলো দিনের দিশা ঠিক করার সময়। আপনি যদি সকালেই মনে স্থির করেন, আজ কারোর দোষ দেখব না, আজ রাগ করব না, আজ ভগবানের নাম নিয়েই শুরু করব, তাহলে দিনের মাঝখানে ঝড় এলেও ভিত নড়বে না। কারণ সকালেই আপনি ভিত শক্ত করে দিয়েছেন। আগামীকাল সকালটা নতুনভাবে শুরু করুন। ঘুম ভাঙার পর মোবাইল নয়, দুশ্চিন্তা নয়, অভিযোগ নয়, চোখ বন্ধ করে শুধু বলুন, ঠাকুর, আজকের দিন তোমার হাতে। শ্রী শ্রী মা বলেছিলেন, যে মন ভগবানের দিকে দেয় তার ভয় নেই। সকালটা যদি ঈশ্বরকে দিলেন, দিনটা আর আপনাকে কষ্ট দিতে পারবে না। মনে রাখবেন, দিন খারাপ হয় না, সকালের মনটাই দিনকে খারাপ বানায়। বন্ধুগণ, চলুন আমরা সবাই মিলে কালকের সকালটা বদলাই। কারা কারা কাল থেকে এই অভ্যেস শুরু করবেন তারা কমেন্টে লিখুন, সকালটা পবিত্র হোক। শুরু করলাম। আমি কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।